ছোট্ট মেয়ের হাতে চকলেট দিয়ে আর বাড়ি ফেরা হলো না বাবার। সোমবার সাত সকালে অভিশপ্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন নিয়ে যাত্রা শুরু করেছিলেন ট্রেনের গার্ড আশিস দে। মালগাড়ি ট্রেনের ধাক্কায় নিজের কেবিনের মধ্যেই আটকে পড়ে মৃত্যু হয় তার। শিলিগুড়ি কর্পোরেশনের 32 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আশিস দে সকালে শেষবারের মতো ছোট্ট মেয়ের হাতে চকলেট দিয়ে কাজে বেরিয়েছিলেন। এক লহমায় বদলে গেল সবকিছু। মেয়ে, স্ত্রী এবং মাকে ছেড়ে চলে গেলেন না ফেরার দেশে 35 বছর বয়সের এই যুবক।
উনি রেলে গার্ড ছিলেন।
কি শুনতে পেয়েছেন আপনি?
হ্যাঁ, আমরা সকালে তো নিউজে শুনতে পারলাম এরকম এরকম ব্যাপার, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি শুনতে পেয়েছেন?
তা আমরা বুঝতে পারিনি প্রথমে, তারপরে কিছুক্ষণ পরে তারপরে এদিক ওদিক খবর টবর পাওয়াতে এরকম শুনলাম যে আশিস দার এরকম।
গোটা এলাকায় খুব শোকের ছায়া, গোটা পাড়া।
100 বার, 100 বার, 100 বার অনেক লোক চলে আসছে পাড়ার থেকে, অনেক লোক, ভালো ছেলে, জিন্দা দিল মানুষ।
এই মর্মান্তিক ঘটনায় ভেঙে পড়েছে গোটা শিলিগুড়ি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে বাড়ছে মৃতদেহের স্তূপ, আহত বহু যাত্রী। সোমবার সকালে ঘটে যাওয়া এই রেল দুর্ঘটনায় ফিরে এলো 1999 সালের 2রা আগস্ট এই রেলপথের গাইসালে ঘটে যাওয়া ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনার স্মৃতি। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.